আজ থেকে DOCUMENTS VERIFICATION শুরু হয়ে গেল কলকাতায় SLST 11-12 Bangla দিয়ে। প্রথম সাবজেক্ট বাংলা দিয়েই DOCUMENTS VERIFICATION শুরু হলো। আমি তোমাদের এই ভিডিওতে DOCUMENTS VERIFICATION নিয়ে নতুন নতুন তথ্য দিচ্ছি, ভীষণ গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদেরকে জানতেই হবে, না হলে কিন্তু বিপদে পড়বে। তো মন দিয়ে তোমরা ভিডিওটা দেখো। প্রথমত তোমরা সবাই ইন্টিমেশন লেটারটা ডাউনলোড করে নেবে, যারা এখনও করনি। ভীষণ গুরুত্বপূর্ণ, এটা না নিয়ে গেলে কিন্তু তোমার কিন্তু বিপদ কিন্তু হবেই, ঠিক আছে? তো তোমরা যারা খুঁজে পাচ্ছ না ইন্টিমেশন লেটার, তোমরা যেভাবে রেজাল্টটা দেখেছো সেমভাবেই রেজাল্টটা দেখো। ওখানে ডান দিকে লেখা আছে ইন্টিমেশন লেটার ডাউনলোড লিঙ্ক, সেখানে ক্লিক করো, নতুন পেজে চলে যাবে। ওই পেজের ভিতরে দেখবে সব লেখা আছে, তুমি তোমার নাম, তোমার কবে ভেরিফিকেশন হবে, তারপর কোন বোর্ডে হবে, কয়টার সময় যেতে হবে, তোমার ক্যাটেগরি, তারপর কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ওখানে পুরো ডিটেলস দেওয়া আছে। সেইটা লাগবেই, সেটাই হচ্ছে লাগবে। ক্লিয়ার? তাহলে ওটা হয়ে গেল। তারপর আর কি ডকুমেন্টস আছে যেটা না নিয়ে গেলে হবে না? যারা এক্সপিরিয়েন্স মার্কস নিয়েছো, যার জন্য তুমি ডাক পেয়েছো, বা যারা এক্সপিরিয়েন্স দেখিয়েছো, তাদেরকে একটা ডকুমেন্টস দেখাতেই হবে, সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে স্যালারি স্লিপ। এটা প্রথম স্যালারি স্লিপটা কিন্তু দেখাতেই হবে। স্যালারি স্লিপ গভর্নমেন্ট থেকে যে তোমাদের স্যালারি দেয় সেটা স্লিপটা দেখাতে হবে। তারপর কি? তারপরে হচ্ছে আছে বাকিগুলো, যেমন ডিআই অ্যাপ্রুভাল, এগুলো কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এটা না দেখাতে পারলে কিন্তু বিপদ কিন্তু হবেই। কারণ এই এক্সপিরিয়েন্স নিয়ে অনেকেই মনে করো ডাক পেয়েছো, তো যারা ডাক পেয়েছো তো তাহলে তাদেরকে কিন্তু এই এক্সপিরিয়েন্সের জন্য এই যে স্যালারি স্লিপ এটা দেখাতে হবে। এবার দেখাতে না পারলে কিন্তু বিপদ কিন্তু আছে, ঠিক আছে? তাই তোমরা ভুলে যেও না এটা নিয়ে যেতে, তাই এটা তোমাদেরকে কিন্তু নিয়ে যেতেই হবে, স্যালারি স্লিপ, ডিআই অ্যাপ্রুভাল। এবার বাকি এর সাথে তোমরা অন্যান্য নিয়ে যেতে পারো, অবশ্যই নিয়ে যাবে, সেগুলো লাগলে দেখাবে। এবার তাছাড়াও আরও বাকি কথাগুলো বলছি আমি এখানে, তার আগে তোমরা একটু এটা দেখে নাও কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টসগুলো আমি আগেও শেয়ার করেছি, এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের লাগবে, এগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে?
তার সাথেও আমি যেগুলো বললাম, যেটা বলছি ভীষণ গুরুত্বপূর্ণ, এখানে লেখা আছে, তোমরা দেখো প্রত্যেকটা ডকুমেন্টস কী কী নিয়ে যেতে হবে। এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই নিয়ে যেতে হবে। তো এই যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য সবচেয়ে ভীষণ গুরুত্বপূর্ণ ডিআই অ্যাপ্রুভাল, এটা কিন্তু ওরা দেখছে। আর হচ্ছে সঙ্গে স্যালারি স্লিপ জমা নেবে। তাহলে ভীষণ গুরুত্বপূর্ণ যারা টিচিং এক্সপিরিয়েন্স এটা নিয়েছো, ক্লিয়ার? তাহলে এটা আর এই ডকুমেন্টসগুলো অবশ্যই লাগবে, এগুলো অবশ্যই তোমরা নিয়ে যাবে। এবার চলো আলোচনায়, এবার আমরা হচ্ছে আলোচনায় আসি। হ্যাঁ, তাহলে এক্সপিরিয়েন্স মার্কস যারা নিয়েছো তাদের জন্য এই ডকুমেন্টস নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু বিপদে পড়বে। এবার যারা অসুস্থ, যারা যেতে পারছো না, তারা কি করবে? তারা তাদের ফ্যামিলির কাউকে কিন্তু পাঠাতে পারবে, সেটা কিন্তু সুবিধা আছে। তোমরা ভালো করে দেখো, এখানে কিন্তু লেখাও আছে। এখানে দেখো, কেউ যদি কোনো বেশি খুব সিরিয়াস অসুস্থ হয়, ভালো করে দেখো এই লাইনটা তোমরা এটুকু পড়ার চেষ্টা করো। এই যে হসপিটালে এই লাইনটা দেখো, এখানে পুরো দেওয়া আছে। তুমি যদি অসুস্থ হয় কাউকে তুমি পাঠাতে পারো, ঠিক আছে, সেটা কোনো চাপ নেই। কিন্তু হ্যাঁ, অথরাইজেশন লেটার কিন্তু অবশ্যই কিন্তু লিখে দিবে যাকে তুমি পাঠাচ্ছ, ভালো করে দেখো অথরাইজেশন লেটার এখানে লিখে দিয়েছে কিন্তু কিভাবে তুমি যে তাকে পাঠাচ্ছ সিগনেচার করে দেবে। এখানে পুরো ডিটেলসটা লেখা আছে কিভাবে অথরাইজেশন লেটার লিখবে, এটুকু পড়বে, তার পুরো মানেটা বুঝে যাবে। এখানে পুরো সিগনেচার করে দেবে তার ফটোর উপরে, ঠিক আছে। তো যে তুমি তাকে পাঠাচ্ছ, হ্যাঁ, তাকে কিন্তু তার একটা অথরাইজেশন লেটার কীভাবে লিখতে হবে এখানে পুরো ডিটেলস দেওয়া আছে। যাকে তুমি পাঠাচ্ছ তার সঙ্গে তোমার সম্পর্ক কী সেটা তুমি লিখে দেবে। তার একটা ছবি, পাসপোর্ট সাইজের ছবিতে তুমি কিন্তু সিগনেচার করে দেবে, ঠিক আছে। তুমি যে তাকে পাঠাচ্ছ, তো এসএসসি কীভাবে বুঝবে? এসএসসিকে কিন্তু বোঝাতে হবে যে আমার সাথে এর সম্পর্ক এরকম সম্পর্ক, অমুক সম্পর্ক, অমুক সম্পর্ক লিখে দিতে হবে, আমি তাকে পাঠাচ্ছি, সব কিছু ডিটেলসে অথরাইজেশন লেটার যেভাবে লিখতে হয় আশা করি তোমরা জানো, সেভাবে লিখবে, লিখে দেবে, তারপর তাকে তুমি পাঠাতে পারো, সেই সুবিধাটা কিন্তু আছে। এবার বিষয় হলো, যদি কেউ কিছু ভুল, যেমন ছোটো মোটো ভুল হলে সেগুলো কিন্তু ঠিক হবে। মনে করো কেউ হয়তো নামের একটা স্পেলিং ভুল করে দিয়েছে, সেগুলো কিন্তু ছোটো মোটো ভুল, যে ভুলের জন্য তোমার ডাক পাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা হয়নি, মানে যেগুলো ঠিক করা যেতে পারে সেগুলো কিন্তু এসএসসি কিন্তু হ্যাঁ সাহায্য করছে, সেটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। ছোটো মোটো ভুলে কোনো চাপ নেই, সেগুলো কিন্তু যথেষ্ট সাহায্য করছে এসএসসি, ঠিক আছে। সেগুলো ওরা নিজেরাই অফিসার কিন্তু দেখে দিচ্ছে।
এগুলো নিয়ে টেনশনের কোনো কারণ নেই। ছোটো মোটো যে ভুলগুলো ঠিক করা যায় সেগুলো ওরা কিন্তু ঠিক করে দিচ্ছে। যেমন আজকেও অনেকে গিয়েছিল, বিভিন্ন সমস্যা হয়েছিল, তাদেরও কিন্তু ঠিক করে, তবে ছোটো মোটো, তাই বলে রেজাল্ট মনে করো কারো 40% বসিয়ে দিয়েছে 10 মার্কস পাওয়ার জন্য 60 আপ, তাহলে যে সেই ভুলের জন্য তো ও ডাক পেয়ে গেল কাট অফে, তাহলে কি ওই ভুলটা কি ঠিক হবে? আর তাকে কি আর এই প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্টে রাখবে? মোটেও না। এই ডকুমেন্টস ভেরিফিকেশনটা শুরু হচ্ছে কিসের জন্য? এই যে ইন্টারভিউ লিস্টে যাদের নাম আছে তারা কি সবাই কি ইন্টারভিউ লিস্টের নাম, সবাই কি ইন্টারভিউতে থাকবে, ইন্টারভিউতে যাবে? কখনোই না, তারা ছাঁটাই হবে। কীভাবে ছাঁটাই হবে? প্রসিডিউরগুলো বিভিন্ন রকম। মানে যে তথ্যের উপর ভিত্তি করে তুমি ডাক পেয়েছো সেটা যদি ভুল থাকে সেটা কিন্তু মোটেও কিন্তু ঠিক হবে না, কারণ তুমি ওটার উপরেই ডাক পেয়েছো। টিচিং এক্সপিরিয়েন্স নেই তুমি দেখিয়েছো, তাহলে তো নিশ্চয়ই তুমি ছাঁটাই হবে। একাডেমিক স্কোর তোমার নেই, একাডেমিকের মধ্যে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানে কম মার্কস আছে, তুমি বেশি মার্কস দেখিয়ে তুমি পাস করেছো, তাহলে নিশ্চয়ই তুমি ছাঁটাই হবে। তো এগুলো এই সমস্ত ভুলগুলো ঠিক হবে না, মানে হওয়ার কথা নয়। কীভাবে হবে? ও তো ডাক পেয়েছে ভুল তথ্য দিয়ে, তাহলে এগুলো ঠিক হবে না। তাহলে ঠিক হবে কোথায়? ঠিক হবে যে সমস্ত তথ্যেরগুলো ছোটো মোটো ভুল, যেমন নাম, কোনো একটা স্পেলিং ভুল হয়ে গেছে, সেটার উপর বেস করে তো তোমার এই কল হয়নি, কাট অফ হয়নি। কারণ সেটা শেষ যেগুলো ঠিক করা যায়, যেগুলো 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 হচ্ছে কাট অফের সাথে কোনো রিলেশন নেই, সেগুলো কিন্তু এসএসসি কিন্তু তোমার ঠিক করে দেবে, সাহায্য করবে। যথেষ্ট ভালোভাবেই কাজ হচ্ছে, শুরু হয়েছে আজকে, ঠিক আছে, সেগুলো ঠিক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এগুলো মোটামুটি আর কোনো প্রবলেম হলে অসুবিধার কোনো চাপ নেই, তোমরা নির্দ্বিধায় DOCUMENTS VERIFICATION যাও, সমস্ত অসুবিধা হলে ওরা কিন্তু দেখে যতটা ঠিক করা যায় দেখে শুনে ঠিক করে দেবে, ঠিক আছে। তো এটা ছিল। আর প্রিলিমিনারি এই যে ইন্টারভিউ লিস্ট এটা যে হয়েছে, এটাতে তোমরা ভেবো না যে যাদের নাম আছে তারা কিন্তু সবাই ইন্টারভিউতে যাবে। এই যে প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্ট, এটা কিন্তু সেন্ট্রালাইজ হচ্ছে, মানে ডকুমেন্টস ভেরিফিকেশনটা কলকাতায় হচ্ছে। এরপরে যে লিস্টটা বার হবে সেটা কিন্তু রিজিওনাল ওয়াইজ হবে, মানে জোন ভিত্তিক। মানে এই যে প্রত্যেকটা এসএসসি যে নিজস্ব হেডকোয়ার্টার জোনগুলো আছে, আমি কোন কোন জোন আছে, কোন কোন ডিস্ট্রিক্ট নিয়ে কোন জোন আমি শেয়ার করেছি, তোমরা আমার ভিডিও দেখে নেবে তোমার ডিস্ট্রিক্ট কোন জোনের আন্ডারে পড়ছে। এই যে জোনগুলো, তখন কিন্তু জোন ভিত্তিক ইন্টারভিউ লিস্ট বার হবে, মানে এই জোনের এই ইন্টারভিউ লিস্ট, তখন কিন্তু আরও বাড়বে লিস্ট।
ঠিক আছে? তাই টেনশনের কোনো কারণ নেই। নেক্সট টাইম অবশ্যই কিন্তু রিজিওনাল ভিত্তিক কিন্তু ইন্টারভিউ লিস্ট বার হবে। আর ডকুমেন্টস ভেরিফিকেশনে ডকুমেন্টস চেক করার জন্যই তো ডকুমেন্টস ভেরিফিকেশন হচ্ছে, তাই এখানে কেউ যদি ভুল তথ্য দিয়ে থাকে সেগুলো কিন্তু ভালো করেই যাচাই করছে, ঠিক আছে? তো কোনো ছোটো মোটো কোনো সমস্যা হলে সেগুলো ঠিক হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। এসএসসি যথেষ্ট সাহায্য করছে, তোমরা যেতে পারো নির্দ্বিধায়, কোনো চাপ নেই।